As he scored against Maldives in the first game. The second goal that was. Piyush Nova is here. I beg your pardon, it was Sri Lanka against whom he scored. Piyush Nova now. And Piyush scores it. Piyush Nova with the goal and an advantage there for Bangladesh. Wonderfully struck there, right onto the middle. And the goalkeeper had no chance there.
টাইব্রেকারে ভারতকে হারিয়ে সাফ ফাইনালে বাংলাদেশ। সাফ অনূর্ধ্ব বিশ টুর্নামেন্টের semifinal এ ভারতকে হারিয়ে ফাইনালে উঠেছে বাংলাদেশ। আজ নেপালের কাঠমান্ডুতে টাইব্রেকারে চার তিন গোলে ভারতকে হারায় বাংলাদেশ। নির্ধারিত সময়ের খেলা এক এক গোলে ড্র ছিল। দ্বিতীয়ার্ধে বদলি গোলরক্ষক হিসেবে নামে মোহাম্মদ আসিফ। টাইব্রেকারেই আসিফ বাংলাদেশের জয়ের নায়ক। ভারতের প্রথম শট তিনি প্রতিহত করেন। তাই টাইব্রেকারের শুরু থেকে বাংলাদেশ লিডে ছিল। বাংলাদেশ টানা চার শটে গোল করে ভারতকে চাপে রাখে। পঞ্চম শটে ভারতকে গোল করতেই হতো। প্রথম শটের মতো পঞ্চম শটেও ঠেকিয়ে বাংলাদেশকে ফাইনালে নিশ্চিত করেন গোলরক্ষক আসিফ। এর আগে ম্যাচের শুরু থেকে দুই দল আক্রমণ পাল্টা আক্রমণ করতে থাকে। ভারত তুলনামূলক বেশি আক্রমণ করলেও ফিনিশিং দক্ষতার অভাবে গোল পায়নি। অন্যদিকে বাংলাদেশের একটি দুর্দান্ত সংঘবদ্ধ আক্রমণে লিড নেয়। ম্যাচের ছত্রিশতম মিনিটে বাম প্রান্ত থেকে আসা ক্রস ভারতীয় গোলরক্ষক পুরোপুরি সেভ করতে পারেনি। পোস্টের সামনে থাকা আসাদুল্লাহ মোল্লা ঠান্ডা মাথায় ফিনিশিং করে বল পাঠান জালে। বাংলাদেশের বিপক্ষে প্রথমার্ধে লিড নিল বাংলাদেশ। আর শেষ পর্যন্ত টাইব্রেকারেই জয়ের দেখা পেল বাংলাদেশ দল। আপডেট আপডেট খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।